আসসালামু আলাইকুম। আজকে যে অঙ্কটি সমাধান করার জন্য নিয়েছি, এটি 33তম বিসিএস পরীক্ষা, এমসিকিউ পরীক্ষায় এসেছে। একটি লম্বসের কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। এই লম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? আমি প্রশ্নটা ইংরেজিতেও লিখেছি, The diagonals of a rhombus are 8 centimeter and 9 centimeter. Find the perimeter of a square whose area equals that of the rhombus. এখানে ডায়াগোনাল শব্দের অর্থ হচ্ছে কর্ণ, আর পেরিমিটার শব্দের অর্থ হচ্ছে পরিসীমা। এরিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষেত্রফল। আপনাদের এই বোঝার সুবিধার্থে এইসব শব্দগুলোর অর্থ জানা থাকলে ব্যাংক এক্সাম বা বিভিন্ন পরীক্ষায় ইংরেজিতেও প্রশ্নগুলো দিয়ে থাকে, সেজন্য একটু সুবিধা হবে। তাই আমি ইংরেজিতেও প্রশ্নটাকে লিখেছি। আমরা এটি সমাধান করার জন্য প্রথমে আমি ছোট করে একটি লম্বস আঁকতেছি। এটা হচ্ছে লম্বস। লম্বসের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, বর্গেরও প্রত্যেকটি বাহু পরস্পর সমান। পার্থক্য হচ্ছে বর্গের কোণগুলো হচ্ছে সমকোণ আর লম্বসের কোণগুলো সমকোণ নয়, কিন্তু বিপরীত কোণ সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, এ কোণ আর এ কোণ সমান। আর লম্বসের কর্ণ হচ্ছে কোনাকুনি আঁকলে আমরা যে রেখাগুলো পাই এগুলো হচ্ছে লম্বসের কর্ণ। এটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে 9 সেন্টিমিটার, আর খাটো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে আমরা লম্বস এবং বর্গের পরিচিতিটা একটু জানলাম। একটি লম্বসের, তাহলে এখানে প্রথমে বলা হয়েছে একটি লম্বসের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার লম্বসের ক্ষেত্রফলের সমান। তাহলে আগে আমরা লম্বসের ক্ষেত্রফল বের করব। লম্বসের ক্ষেত্রফলের একটা সূত্র আছে, লম্বসের ক্ষেত্রফল সমান লম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু দুই কর্ণের গুণফল, হাফ ইন্টু দুই কর্ণের গুণফল। তাহলে এখানে হাফ দুই কর্ণ মানে কি, একটা কর্ণ হচ্ছে 8 সেন্টিমিটার আর একটা কর্ণ হচ্ছে 9 সেন্টিমিটার, তাহলে 8 গুণ 9। যেহেতু ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে তাই বর্গ সেমি। ক্ষেত্রফলে অলওয়েজ বর্গ শব্দটা আসবে, এটা মাথায় রাখতে হবে, কারণ এখানে দুইটা। এখন আমরা যদি 2 দিয়ে 8কে ভাগ করি পাই 4। তাহলে কত পাই? 4 নং 36, 36 বর্গ সেমি। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল পেয়েছি 36 বর্গ সেন্টিমিটার। এখানে বলা হয়েছে লম্বসের ক্ষেত্রফল লম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গ, অর্থাৎ ক্ষেত্রফল লম্বসের যত আর বর্গের ক্ষেত্রফলও তত। তাহলে সেই হিসাবে আমরা প্রশ্নে যেটা বুঝছি সেটা হচ্ছে যে রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফলও তত। সেই হিসাবে আমরা যেহেতু রম্বসের ক্ষেত্রফল পেয়েছি, সুতরাং আমরা বর্গের ক্ষেত্রফলও পেয়েছি। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 36 বর্গ সেন্টিমিটার। আমাদেরকে বলা হয়েছে ক্ষেত্রফলের সমান বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি, পরিসীমা যদি আমরা বের করতে চাই, পরিসীমা কি আর ক্ষেত্রফল কি আমি একটু বুঝাই দিই। এই যে বাইরের যে চার বাহু আছে, এই বাহুগুলোর মান হচ্ছে পরিসীমা, আর ভিতরের যে খালি জায়গাগুলো আছে এগুলো হচ্ছে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কত? ভিতরের খালি জায়গা হচ্ছে 36 বর্গ সেন্টিমিটার। আর পরিসীমা আমরা যদি আমরা এক বাহু পাই তাহলে পরিসীমা বের করতে পারি। যেহেতু আমাদের ক্ষেত্রফল আছে তাহলে আমরা বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য বের করতে পারি। সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা যদি ক্ষেত্রফলকে বর্গমূল করি তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাই। এই যে 36 আছে, 36কে যদি আমরা বর্গমূল করি ক্ষেত্রফল, তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি সেন্টিমিটার। 36-এর বর্গমূল 6 স্কোয়ার বা রুট স্কোয়ারে কাটা দিলে 6, তাহলে 6 সেন্টিমিটার। আপনারা ক্যালকুলেটারও করতে পারেন, তবে মৌখিকভাবে করলে এটাকে মনে মনে 6 স্কোয়ার, স্কোয়ার রুট কাটা যায়, সেই হিসাবে 6 বর্গ সেন্টিমিটার। যেহেতু বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য পেয়েছি তার মানে 6 সেন্টিমিটার। এক বাহু যদি 6 সেন্টিমিটার হয়, আর এই বাহুও 6 সেন্টিমিটার, এই বাহুও 6 সেন্টিমিটার, এই বাহুও 6 সেন্টিমিটার, কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু পরস্পর সমান। তাহলে 400 কত? 24 সেন্টিমিটার। সূত্র ছাড়া করলে, যদি সূত্র দিয়ে আমরা করি, আমাদের বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র আছে, সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে, সূত্র হচ্ছে 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। 4টা কোথা থেকে এসেছে? এই যে চার বাহু আছে তাই 4, এক বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ করলে চার বাহুর মান এসে যাচ্ছে। আমরা সূত্র ছাড়া পেয়েছিলাম 24, সূত্র দিয়ে করলেও পাচ্ছি 24 সেন্টিমিটার, 724 সেন্টিমিটার। তাহলে আমাদের যেটি বলা হয়েছে, একটি লম্বসের কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, এই লম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? এটি তাহলে আমরা প্রথমে লম্বসের ক্ষেত্রফল বের করেছি। লম্বসের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু সমান, তাই লম্বসের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের সমান, এই জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 36 বর্গ সেন্টিমিটার। আমাদের পরিসীমা বের করতে বলা হয়েছে বর্গক্ষেত্রের পরিসীমা। আমরা যদি বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে চাই, বর্গক্ষেত্রের এক বাহুর মান লাগবে, তাই আমরা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের করেছি। এটাকে ক্ষেত্রফলকে বর্গমূল করলে অলওয়েজ বর্গক্ষেত্রের এক বাহুর মান পাওয়া যায়। এক বাহুর মান পেলে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে পারি ইজিলি। বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য।
চার হচ্ছে আসলে বাহু চারটা, চার আর এক বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করলে চার বাহুর মানই এসে যায়। আমরা যদি ম্যানুয়ালি সূত্র ছাড়া করি 6 6 6 4 24, তাহলে 24 সেন্টিমিটার। আনসার হচ্ছে 24 সেন্টিমিটার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তী কোনো ক্লাসে।